মানুষ সারা জীবন পোশাকটাকেই পরিষ্কার করে, কিন্তু সবচেয়ে দামি জিনিস যে চরিত্র, সেটাকেই নোংরা করে রাখে। সবাই ভালোবাসা খুঁজতে আসে না, কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধুই স্বার্থ পূরণ করার জন্য। স্বার্থ আর অর্থ ভালো মানুষকেও অমানুষ করে তোলে। কিছু মানুষ তোমাকে দুঃখ দিবে, তারপরও এমন ব্যবহার করবে যেন তুমিই তাদের দুঃখ দিয়েছ। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উড়ে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে। যারা চোখে চোখ রেখে আর অশ্রু ঝরিয়ে মিথ্যা বলতে পারে, তাদের মতো ছলনাময়ী আর নিষ্ঠুর দ্বিতীয় কিছু নেই। কিছু কিছু মানুষের ব্যবহারে সহজ সরল মনের মানুষগুলো আস্তে আস্তে জটিল হয়ে যায়। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। মানুষ যা পায় না তার কদর ঠিকই বোঝে, কিন্তু যা পায় তার কদর বোঝে না। যদি যে যা পায় সে তার সঠিক সম্মান দিত, তাহলে কম বেশি সবার জীবনই সুন্দর হতো। একটা বয়সের পর আমরা সবাই বুঝতে শিখে যাই, জীবনে ভালোবাসা ভালো লাগার থেকেও আত্মসম্মানকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। যারা সম্পর্ক রাখতে চায় না তাদের ব্যস্ততার অজুহাত কখনো শেষ হয় না। মানুষ পাখির মতো কাছে আসবে, কিছুটা সময় থাকবে, তারপর হঠাৎ একদিন উড়ে চলে যাবে। ব্যর্থতা একদিন সফলতা এনে দেয়, কিন্তু সফলতা আসলে আমরা ব্যর্থতার গল্প ভুলে যাই। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হচ্ছে ধৈর্য। সঠিক মুহূর্তের জন্য সবসময় অপেক্ষা করুন। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কাজের পাশাপাশি প্রিয় মানুষটাকেও সময় দিন, তা না হলে অভিমান জমতে জমতে একসময় দূরত্ব তৈরি হতে পারে। অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আচরণ, মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। একসাথে কোনো দিন থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে। ইগনোর করা যখন শিখে যাবেন, তখন দেখবেন আপনার জীবনের অর্ধেক সমস্যা দূর হয়ে গেছে। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। নিজে সৎ থাকুন, অন্তত দিন শেষে আপনি সৎ ছিলেন এটা ভেবেও শান্তি পাবেন, কারণ অসৎ মানুষের শেষটা সুন্দর হয় না।